তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবির, তো আমিও ভালো আছি। তো আজকে ফাইনালি তোমাদেরকে দেখাবো Arunghata Jugal Kishor Mandir. তো সেখানেই যাব। আমি বীরনগর থেকে বেরিয়ে এসেছি রাস্তায়, এখন এই রোডটা ধরে সম্পূর্ণ যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমার সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটি। তো গাইস চলে এসেছি Jugal Kishor মন্দিরে, তো সেই মেলাতে। গাইস ফাইনালি চলে আসলাম সেই মন্দিরের একদম পাশেই রয়েছি আমি। তো এই মন্দিরে এখন প্রবেশ করব, মানে ঠাকুর দেখব এবং তোমাদেরও সঙ্গে দেখাবো। আর এই মন্দিরটা মানে আমি দেখেছি সত্যি খুব ভালো লাগছে, যে আমি শুনেছি এতদিন কিন্তু আসা হয়নি। বীরনগর থেকে Arunghata আসতে প্রায় 20 মিনিট লাগে, তো তবু আজকে এসেছি শুধু তোমাদের জন্য গাইস, দেখানোর জন্য। তো চলো ফাইনালি চলে আসলাম Jugal Kishor মন্দিরে। এখন মন্দিরে প্রবেশ করবে এবং দেখাবো। আর এই মেলাটা শুনেছি ঐতিহাসিক, অনেক পুরনো মেলা, মানে জামাই ষষ্ঠী থেকে স্টার্ট হয়। তো আজকে জামাই ষষ্ঠী থেকে প্রায় 7 দিন বাদে আমরা এসেছি, তো সেটা তোমাদেরকে দেখাবো। চলো ভেতরে ঢুকি, মন্দিরের ভেতরে, তারপর গিয়ে দেখাচ্ছি। দারুণ লাগতো, পুরো রাউন্ডটা হেভি,
এখানে অনেক রকমের পাথর মানে
পুরনো বিল্ডিং।
এখানে সেই ইয়েগুলো আছে, এখানে বসার জায়গা আছে, বেশ ভালোই।
এই গাছটা শুনেছি অনেক পুরনো গাছ, মানে এখানে সবাই মানত করে। আর জামাই ষষ্ঠী উপলক্ষে এখানে সবাই ইট বাঁধে এবং এসে খোলে। দারুণ জায়গা। মন্দিরটাকে দেখায়, এই যে সব মন্দিরের সম্পূর্ণ দৃশ্য। তো গাইস ফাইনালি এটাই সেই মন্দির, সম্পূর্ণ মন্দিরটি দেখালাম তোমাদেরকে। আর এটাই সেই Jugal Kishor Mandir বলে পরিচিত, এবং এখানে কৃষ্ণ ঠাকুর রয়েছে ভেতরে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এইটা জামাই ষষ্ঠী থেকে পুজোটা শুরু হয় শুনেছি। আর আমরা এসেছি 7 দিন বাদে। আর মন্দিরের দৃশ্যটা অপরূপ লাগছে আমার কাছে আজকে। গরমের মধ্যে ঘেমে গেছি তো বুঝতেই পারছো মন্দিরের একদম ওপরে। এখন তোমাদেরকে মানে কৃষ্ণ ঠাকুরের দর্শন করাবো এবং কৃষ্ণ ঠাকুরের সাথে অনেক দেবতারা রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই গাছটা বকুল গাছ শুনেছি, এখানে সবাই মানত করে এই বকুল গাছে। এটা বহুত পুরনো বকুল গাছ, প্রায় কয়েকশো বছর, মানে যেটা আমার জানার বাইরে যে এত বছর পুরনো। তো যতটা জানি ততটাই বলার চেষ্টা করছি, যদিও বা আমি জানি না ইতিহাস সম্বন্ধে, তবুও বলার চেষ্টা করছি তোমাদেরকে এবং দেখাবার চেষ্টা করছি।
বকুল আর বট একসাথে হচ্ছে?
আর মন্দিরের ভেতরে দেখছি অনেক ভক্তবৃন্দরা এসছে, মানে এসে থাকে এই পুজোর উপলক্ষে। তো দেখতেই পাচ্ছ এই সমস্ত বড় বড় প্লাক, বুঝতে পারছো কত বছর পুরনো হতে পারে। আর এই গাছটা তো দেখালাম তোমাদের। তো এখন ঠাকুর দেখাই, চলো আমার সঙ্গে থাকো। বুঝতেই পারছো কত বছর পুরনো এই মন্দির, মানে আমার অজানার বাইরে, তবু আমি চেষ্টা করছি দেখাবার। তো আমরা এসেছিলাম ঘুরতে, ঘুরতে এসে দেখলাম যে এখানে পুজো হচ্ছে, তাই ভাবলাম যে ঘুরে যাই। এই যে কত ভক্তবৃন্দরা এসছে এই মন্দিরে, মন্দিরের বাইরেটা এরকম অপরূপ দৃশ্য। আর এইগুলো তো দেখতেই পারছো কত বছরের পুরনো জিনিস। ওকে ভক্তবৃন্দরা এসছে গাইস, দেখতেই পাচ্ছ অনেক ভক্তবৃন্দরা এসছে এখানে। তো গাইস ফাইনালি এতক্ষণ ধরে ঠাকুরটা দেখলাম, দেখে টেকে এখন বেরোবো। তো তোমাদেরকেও দেখালাম, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর bong Abir চ্যানেলে এই ভিডিওটা দেখলেই তো আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর বাইরে বেরিয়ে মেলাটাকে দেখাবো, চলো। সত্যি কথা বলতে এই জায়গাটা এত সুন্দর আমি জানা ছিল না, মানে এসছি ঘুরে গেছি, কিন্তু এই পুজোর দিনে কোনো দিন আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম। আর সত্যি বলতে খুব একটা আলাদা অনুভূতি হলো যে মন্দিরে প্রবেশ করার পর সত্যি একটা আলাদা অনুভূতি পেলাম, যে আজকে আমার খুব ভালো লাগলো। আর সেটাও তোমাদেরকে বোঝাতে পারছি না এবং শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। তো চলো চলে আসলাম Arunghata Jugal Kishor Mandir থেকে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে, তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। এইভাবে ভালোবাসা দিতে থাকো, সুস্থ থাকো আর সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্ত।